আরো উল্লেখ করছেন এই ফতোয়াতে, অমিন খোরাফাতিন নাস, আর মানুষের একটি কুসংস্কার, মুসলিম সমাজে যারা ইস্তিখারা করে তাদের বড় একটি দলের কুসংস্কার হচ্ছে, উদ্ভট কথা হচ্ছে যা মুসলিম সমাজে ছড়িয়ে রয়েছে, আল মুনতাশিরা আন্নাকা বাদাল ইস্তিখারাতে তানাম, ইস্তিখারা করে তুমি ঘুমিয়ে যাবে। এই কথাটি কি বলছে? খোরাফাত, খোরাফাত মানে উদ্ভট কথা, হ্যাঁ, ভিত্তিহীন কথা। হ্যাঁ, ফামা রাআইতু ফি মানামিকা মিন খাইরিন ওয়া ইনশিরাহি সাদরিন ফাহুয়া ইয়ানি আন্না আমরাকা খাইরুন। যদি স্বপ্নে কোনো কিছুকে কল্যাণ দেখো এবং মনে তোমার প্রশস্ততা দেখো যে মন চাইছে, তাহলে মনে রাখো যে এইটাই হচ্ছে তোমার জন্য কল্যাণকর। ফাতাসিরু ফিহি, সুতরাং তাতে আগে বাড়বে, আর না হলে আগে বাড়বে না। ওয়ালাইসা লিহাযা দালিলুন সাহিহ, এর কোনো সহি দলিল প্রমাণ নেই। স্বপ্ন দেখতে হবে, ঘুমের আগে এই সালাত পড়তে হবে, এর কোনো দলিল নেই। এই কথাগুলি আলোচনা করার পরে আরো একটি কথা বলছেন যে তাহলে কি স্বপ্নেও দেখলাম না, হ্যাঁ, আর মনেও প্রশস্ত আসছে না, মনে খোলা একটি কথা আসছে না, তাহলে করবোটা কি? এই বিষয়ে বলছেন যে ইনশিরাহ সাদর, আপনার অন্তরে প্রশস্ততা আসবে যে না এটাই ঠিক আমার জন্য, এটা এইটা একেবারে আপনার নিশ্চিত কল্যাণের লক্ষণ নয়, তবে কল্যাণের অনেক লক্ষণের মধ্যে এটা একটি লক্ষণ। এটাকে ওলামারা স্বীকৃতি দিয়েছেন। এই মর্মে শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির উক্তিটি এখানে উল্লেখ করি। কালা শেখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ শেখুল ইসলাম বলছে, ফি মাসালা ইনশিরাহিস সাদর, অন্তরের প্রশস্ততা সম্পর্কে ইস্তেখারা করলাম, তারপরে মনটা চাইছে যে এই কাজটা করে ফেলি, অথবা মনটা চাইছে না রে করবো না, যদিও ইচ্ছা করছিলাম কিন্তু করবো না, এটা হচ্ছে ইনশিরাহিস সাদর, অন্তরের প্রশস্ততা। এ সম্পর্কে তিনি বলছেন ফাইজা ইস্তাখার আল্লাহ, যখন আল্লাহর কাছে ইস্তেখারা করবে, কানা মা শারাহ লাহু সাদরুহু, তারপরে অন্তরে যে প্রশস্ততা আসবে, ওয়া তায়াসসার আলাহু মিনাল উমুর, এবং কাজে যেটা সহজ তার জন্য হয়ে উঠবে, হুয়াল্লাযী ইখতারাহুল্লাহু লাহু, সেটাই আল্লাহ তার জন্য পছন্দ করেছেন। অনেক সময় দেখা যাচ্ছে কাজ করতে গিয়ে কাজটা সহজ হয়ে যাচ্ছে, এটা একটা কিসের লক্ষণ? ইস্তেখারা সালাত পড়েছেন আর তারপর কাজে যেমনই পা বাড়িয়েছেন, হাত বাড়িয়েছেন, তখনই কাজগুলি কি হয়ে যাচ্ছে? সহজ হয়ে যাচ্ছে। এটা আপনার দোয়া কবুল হয়েছে এবং আপনার এতে মঙ্গল আছে, এর লক্ষণ। রাস্তা সহজ হয়ে যাওয়া, কিন্তু জটিলতা, কাজ মন চাইছে যে কাজটা করে ফেলি, কিন্তু বারবার জটিলতা আসছে, মুশকিল হয়ে যাচ্ছে, পেরেশানি সামনে আসছে, তখন এটা কিসের লক্ষণ? জানা এটা কল্যাণকর নয়, এটাও লক্ষণ তার। মাজমুল ফাতাওয়া যে সাঁইত্রিশ খণ্ডে ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির ফাতাওয়ার কিতাব রয়েছে, তার দশম খণ্ড পাঁচশো উনচল্লিশ পৃষ্ঠায় বিষয়টি তিনি বলেছেন। সুতরাং তারপরে বলছেন শেখ সালেহ মুনাজ্জিদ তার ফতোয়া যে ফাফারকুম বাইন মান জাআলা ইনশিরাহ সাদর হুয়াল আলামাতুল ওয়াহিদা ওয়া বাইন মান জাআলা মিনাল আলামাত। একজন লোক মন তার একবারে খুলে যাচ্ছে এই কাজটি করার জন্য, মন বেড়ে যাচ্ছে এই কাজটি করার জন্য, এটাকে যদি মেন ভালো লক্ষণ মনে করে এটা ভুল। তবে অনেক লক্ষণের মধ্যে এটি একটি লক্ষণ যে আমার মনটা চাইছে এই কাজটা করি ফেলি, বা মন চাইছে যে এই কাজটি করব না, সালাতুল ইস্তেখারা করার পরে, ইস্তেখারা দোয়া করার পরে, তো এটি শরীয়ত সম্মত লক্ষণ। ইস্তেখারা সম্পর্কে কোন কোন কাজের ক্ষেত্রে ইস্তেখারা করতে হবে এই বিষয়টা অনেকটা চলে এসছে, তবে এই পয়েন্টটি পয়েন্ট হিসাবে আবার আলোচনা করে বলছে আল ইস্তেখারা তো তাকুনু ফিল উমুর আল্লাতী লা ইয়ারিফুল আবদু ফি ওয়াজহা সাওয়াব। ইস্তেখারা এমন বিষয় করবেন যেই বিষয়ে ঠিক না বেঠিক, দ্বিধাদ্বন্দ্বে, এই কাজটা ঠিক হবে না ঠিক হবে না, করা আমার জন্য ভালো হবে না ভালো হবে না, এইরকম বিষয়গুলিতে ইস্তেখারা চলবে। তাহলে ইস্তেখারার জন্য ইস্তেখারার বিষয়গুলির মূলনীতি হচ্ছে যে এমন কাজের ক্ষেত্রে ইস্তেখারা করবেন যেই বিষয়ে কোনটা ঠিক হবে কোনটা ঠিক হবে না, কোনটা আমার জন্য ভালো হবে কোনটা ভালো হবে না বুঝতে পারছে না, সেই বিষয়ে ইস্তেখারা করবো। আম্মা উমুরুল খাইর আল ওয়াজিহা, স্পষ্ট কল্যাণের কাজ, ভালো কাজ, ওয়া সানাইউল মারুফ, নেকির কাজ, ফালা মাজাইল ইস্তেখারাতে ফিহা, তাতে ইস্তেখারার কোনো অবকাশ নেই। দিনের কাজে দান খেরাত করছি, ইস্তেখারা করতে হবে নাকি? কোনো ইস্তেখারা নেই, যদিও মুস্তাহাব কাজ, নফল কাজ, কিন্তু নেকির কাজ, নেকির কাজে কোনো ইস্তেখারা নেই। লিআন্নাল ইস্তিখারা তাকুনু ফিল উমুর আল্লাতী লা ইয়ারিফুল আবদু ওয়াজহাল খাইরি ওয়ান নাফি ফিহা, ইস্তিখারা ওই কাজগুলির মধ্যে রয়েছে যাতে কল্যাণ আর অকল্যাণ বোঝা যায় না এবং মানুষ দ্বিধাদ্বন্দ্বে থাকে যে তাতে কল্যাণ আছে কি না, সেই ক্ষেত্রে। তারপরে বলছেন যে এই হল মনো, হে মুসলিম ভাইরা, তুশরাউল ইস্তিখারা ফিল উমুরিল মুবাহা, জায়েজ কাজের ক্ষেত্রে, আমি শুরুতে একটা কাজ বলেছি, জায়েজ কাজের ক্ষেত্রে ইস্তিখারা না জায়েজ নয়, আর ফরজ ওয়াজিবের ক্ষেত্রে নয়। কাজ সাফার, সফর করার ক্ষেত্রে, সফর করা জি, কিন্তু যদি ফরজ সফর হয়, হজের সফর, আপনার হজ ফরজ হয়ে গেছে, হজ ফরজ হয়ে গেছে, ইস্তেখারা করা চলবে? চলবে না, ইস্তেখারা করা চলবে না। হ্যাঁ, কিন্তু হজের ক্ষেত্রে একটা রাস্তা আছে ইস্তেখারা করার। হ্যাঁ, এখন এই সব মাসলা মাসাইল বললে লম্বা হয়ে যায়, তারপরে বলার প্রয়োজন রয়েছে। হজ ফরজ হয়ে আছে আপনার উপর, এই দিক থেকে ইস্তেখারা করতে চলবে না, কিন্তু হজের সফর ঝুঁকিপূর্ণ। আলহামদুলিল্লাহ এখন ঝুঁকিপূর্ণ নয়, কিন্তু কোনো এক সময় ছিল না, ছিল না, আবার আল্লাহ না করে কোনো সময় হওয়ার সম্ভাবনা আছে না নেই? খুব রিস্কি সফর, হ্যাঁ খুব রিস্কি সফর। তাহলে ইস্তেখারা করেন যে আল্লাহ, আমি হজ তো আমার ফরজ, হজ করতে হবে, কিন্তু এইবারে এই পরিস্থিতিতে আমার এই হজে সফর করা, জার্নি করা আমার জন্য কল্যাণকর কি কল্যাণকর নয়, তখন ইস্তেখারা করা এই এই দৃষ্টিভঙ্গি থেকে চলতে পারে। বলছেন সফর, ওয়াজওয়াজ, বিবাহ শাদী, তিজারা, ব্যবসা বাণিজ্য, ওয়াম্মাল ওয়াজিবাত ওয়াল মানদুবাত, ওয়াজিব এবং মুস্তাহাব সুন্নত কাজের ক্ষেত্রে ফালা ইয়াস্তাখিরুল্লাহ, ওর জন্য কোনো ইস্তেখারা করবে না। বাল ইয়াফআলুহা ফাওরান, ফরজ ওয়াজিব সুন্নত কাজ দ্রুত করবে। ফালা ইয়াস্তাখির হাল ইউসাল্লি ওয়া লা ইউসাল্লি, নামাজ পড়বে পড়বে না ইস্তেখারা না। হারাম কাজ ছাড়ার ক্ষেত্রে, মাকরুহ কাজ ছাড়ার ক্ষেত্রে ইস্তেখারা করবে না। সিগারেট ছাড়বো কি ছাড়বো না, ইস্তেখারা করবে?
সিগারেটের জর্দার ব্যবসা ছাড়বো কি ছাড়বো না, ইস্তেখারা করবে? বিড়ি কোম্পানি কোটি কোটি টাকা ইনকাম করছে আজকাল অনেক মুসলিমরা এই বিড়ি কোম্পানি দিয়ে। হ্যাঁ, বিশেষ করে পশ্চিমবঙ্গে তো সুবহানাল্লাহ, যতগুলি বিড়ি কোম্পানি সবগুলির মেজরিটি হচ্ছে মুসলিমদের হাতে বিড়ি কোম্পানি। হ্যাঁ, এই ব্যবসা ছাড়বো কি ছাড়বো না? হ্যাঁ, ইস্তেখারা চলবে না? কোনো ইস্তেখারা না, হারাম পরিত্যাগ করা ফরজ, মাকরুহ ছাড়া আবশ্যক ফরজ। ফালা ইস্তাখির ইয়াসরিক আও লা ইয়াসরিক, চুরি করবো কি করবো না? হ্যাঁ, কফিলের এক ভাই বলছে যে আমার কফিলের এর থেকে আমার বক্তব্য শুনে ভয় পেয়েছে, তারপরেও ছাড়তে চাইছে, কিন্তু দ্বিধাদ্বন্দ্বে শুধু নাস্তার টাকাটা নিতাম আমি, দুরিয়াল করে ডেলি নাস্তার টাকাটা নিতাম কফিলকে না জানিয়ে, নেবো কি নেবো না? হ্যাঁ, ইস্তেখারা চলবে না, হারাম আপনার জন্য। আর না, সরাসরি অনুমতি নেন, মালিককে বলেন যে আপনার দায়িত্বশীল আছে, মালিক আছে, বলেন যে আমি দুই রিয়াল আপনার এখান থেকে নাস্তা করতে চাই, অনুমতি আছে, ঠিক আছে খান। যে বিষয়গুলি বলে দিলাম সেই বিষয়গুলি এখানে বলছেন ওয়াকাদ ইয়াস্তাখিরুল আবদু ফি আমরিন ইয়াতাআল্লাকু বিল ইবাদা, ইবাদত সম্পর্কীয় বিষয়েও ইস্তেখারা চলতে পারে, কিন্তু ইবাদতের উদ্দেশ্যে নয়, বরং ইবাদত আদায় করার মাধ্যমের ক্ষেত্রে। এখন এখান থেকে আমি প্লেনে যাব না বাসে যাব, ইস্তেখারা করা চলবে না চলবে না? হ্যাঁ, নিজের গাড়ি আছে, আমি নিজের গাড়ি দিয়ে যাব না আমি বাসে চলে যাব, ইস্তেখারা চলবে না চলবে না? চলবে না, অবশ্যই চলবে। হতে পারে যে আপনার নিজের গাড়ি নিয়ে ড্রাইভ করতে গিয়ে দুর্ঘটনা হতে পারে, তা আল্লাহ আপনার জন্য ইস্তেখারায় আপনার কল্যাণটা আপনার জন্য সুনির্ধারিত করবেন। ওমরাই যাচ্ছেন, ভালো কাজ, ইস্তেখারা করবো কি করবো না চলবে না, কিন্তু আমি আমার গাড়ি দিয়ে যাব নাকি আমি ওমরার গাড়িতে চলে যাব, প্লেনে যাব, করবেন না করবেন ইস্তেখারা? হ্যাঁ, ইস্তেখারা করবেন, করেন ইস্তেখারা এই ক্ষেত্রে।